কিরে, তো সমস্যা কি? দেখা পাওয়া যায় না?
আরে ভাই, দেখা পাবি কেমনে? সারাটা দিন তো মেডিকেলে দৌড়াদৌড়ি করলাম, রক্ত পরীক্ষা করলাম, এক্স রে করলাম, প্রস্রাবও পরীক্ষা করলাম ভাই, মানে সব পরীক্ষা শেষ করে দিলাম, তবু রোগ ধরা পড়লো না রে ভাই। মনে হয় আমার কি জানি হয়েছে রে ভাই।
সব পরীক্ষায় যখন করি ফেলাছিস তাইলে ফের আলট্রাসাউন্ডটা বাকি থুলুকে, আলট্রাসাউন্ডটা করে ফেলাও।
আলট্রাসাউন্ড? আরে আলট্রাসাউন্ড তো করে গর্ভবতী মহিলা মানুষ, তা মুই বেড়া মানুষ ফির আলট্রাসাউন্ড করিম কেন রে? তুই পাগলা নাকি রে?
ও সরি সরি সরি। আর একটা কাজ করা যায়, তুই শেষবারের মতো একটা পোস্টমর্টম করে দেখ।
আরে এ কারে? আরে পোস্টমর্টম করে মরা মানুষ, ওই বতা মানুষ পোস্টমর্টম করিম কেন রে? এই পাগলার সাথে থাকলে মোর আদরে মাথা কোনো নষ্ট হয়ে যাবে রে ভাই।
পোস্টমর্টম ফির মরা মিছিল করে রে, মুই ফির বর্তমান মানুষটা পোস্টমর্টম করে ফেলুম।